সিপিআইএম এর 78 জন শহীদ নেতাকর্মীর স্মরণে রক্তদান শিবিরের আয়োজন কেশপুরের সিপিএম কার্যালয় জামশেদ ভবনে। শনিবার সকাল থেকেই এই আয়োজন হয়েছে, যেখানে 100 জনের বেশি রক্ত দেবেন বলে আয়োজকরা জানিয়েছেন। মূলত যে সমস্ত বাম নেতাকর্মীরা বিভিন্ন সময় খুন হয়েছেন, দলের পক্ষ থেকে তাদের শহীদ বলা হচ্ছে, তাদের স্মরণ করে এই রক্তদান শিবিরের আয়োজন। পরবর্তীকালে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণেও স্মরণ সভা করা হবে বলে এদের জানালেন বাম নেতা তাপস সিনহা। এদিন তিনি বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ কতটা গুরুত্বপূর্ণ তা নিজের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বোঝালেন সংবাদ মাধ্যমের সামনে। তিনি বলেন, যুবকদের কর্মক্ষেত্র তৈরি থেকে জেলার উন্নয়নে ভট্টাচার্যের অসীম অবদান রয়েছে। আমরা তার সেই সমস্ত দেখানো পথেই চলব। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
এই অডিটোরিয়াম এবং ক্ষুদিরামের মূর্তি উদ্বোধন করবার জন্য বুদ্ধদা এসেছিলেন এবং ক্ষুদিরামের মূর্তি দেখে ভূয়সী প্রশংসা করেছিলেন। ক্ষুদিরামকে নিয়ে বুদ্ধদার আবেগ ছিল, তাই স্বাভাবিকভাবে ক্ষুদিরাম বসুর আগামীকাল আত্মবলিদান দিবস, জন্মেছিলেন এই মাটিতে, এই কেশপুর নিয়ে বুদ্ধদার মধ্যেও আবেগ ছিল, আর বুদ্ধদাকে নিয়ে আমাদের মধ্যে আবেগ আছে, ভালোবাসা আছে। আমরা নিশ্চয়ই অল্প কিছুদিনের মধ্যে আমরা আলোচনা করে আমরা বুদ্ধদার স্মরণসভা করব। আপনাদেরকেও আমন্ত্রণ জানাবো।